B R RANK খেলার সময় আমরা আমাদের যতটি টিমমেট ছিল আমরা সবাই মারা যাওয়ার পর আমাদের John Prasad আমাদের ওই নিজে বলতেছে যে ওই নাকি আমাদের হচ্ছে ম্যাচ বুইয়া করবে, আমাদের কোনো প্যারা নেওয়ার দরকার নেই, তার জন্য আমরা চুপচাপ বসে আছি। আর আমরা এখন জোন প্রসারের গেম প্লে দেখব। আর এখানে আমাদের জোন প্রসারটা এই এনিমেটাকে অনেক গাড়ি দিয়ে মারবার চেষ্টা করতেছে, কিন্তু গাড়ি গাড়িতে ধাক্কা লাগাতে পারছে না, কারণ টাওয়ারের খুব পাশে আছে, তার জন্য মারতে পারছে না। আর এখানে দেখো যে আমাদের চারটা এনিমি আছে, আর ও আমার ম্যানটা হচ্ছে দুইটা কিল করেছে। যেহেতু আমাদের John Prasad সে তো আর বেশি কিল করতে পারবো না সেখানে। আর আমাদের ম্যাপে ম্যান আছে আর হচ্ছে যে চারটা, ইয়ে আমাদের John Prasad বাদে হচ্ছে যে তিনটা। এখানে আমাদের দেখার বিষয় যে ওরা কি তিনটা এক একই টিমের প্লেয়ার? আরে না না না, ওরা একই টিমের প্লেয়ার না, ওরা আলাদা আলাদা স্কোয়াড। আচ্ছা, আমাদের John Prasad কি পারবে আমাদের ম্যাচটা বুইয়া করাতে? আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখি, তাহলে আমরা বুঝতে পারবো। তো চলো আমাদের গেম প্লে দেখা যাক।